ডিভোর্স দিল আমাকে। এখন ডিভোর্সের কথা হলো যে সে ডিভোর্স আমাকে দিতে দেখেন, সে একটা ডিভোর্সে দেখেন একটা লোক যদি কাজে ডিভোর্স দেয়, সে ডিভোর্সে এখানে সই থাকবে, কোন কাজে বিয়ে বিয়ে মনে করেন তালাক করালো কে করলে সম্পূর্ণ সই থাকে। এখানে কিন্তু কোনো সই টই কিছুই নাই। অভিকে নিয়ে করতে কক্সবাজারে আমরা দুইজন দুজন দেখা, সম্পূর্ণ মিথ্যা কথা। তার ভাই রাকিব নিজে তাকে কিন্তু কক্সবাজার লেগে রাখে আছে। এবং আরেকটা বিষয় যে ইতিকে ইতিকে অভি ফোন রাত বারোটাতে ফোন দিয়ে তুমি বলে আলমের সাথে বলে হোটেলে আসা, সে কথা বলতে পরে কোথায় বাসায় সাথে লোক পাঠাও, পরে বাসায় যায় দেখে ইতি বাসায়, আমি আমার বাসায়, আমি বগুড়া গেছি। যে প্রশ্ন হলো যে সে তখন রিয়াকে ফোন দেয় যে আলম আঠারো নম্বর সেক্টরে রিয়াকে নিয়ে একটা হোটেলে আসে এবং ওইখান থেকে বগুড়া নিয়ে গেছে ইতি মনে হয়। তো আমার কথা রিয়া তুমি মানুষের কথা না শুনলে, অভি তুমি অভি বললো তুমি আঠারো নম্বর সেক্টরে তুমি আমাকে ধরবা যায় যে হোটেলে তুমি কেন ইতিক নিয়ে আসছো, বগুড়া কেন নিয়ে গেছো? তোমরা এটা প্রমাণ না করে যে সে হোটেলের কথা বললো, তুমি ওর কথা শুনে তুমি লাভ করে দৌড়ে কই গেলা, কক্সবাজার তারা নিয়ে গেলা। আমার কথা আমি তো ভিডিও বানাচ্ছি, তাকে তুমি ভিডিও বানালে না কেন দুটে, তুমি কক্সবাজার হোটেলে কেন তারা নিয়ে গেলা, এটা হলো প্রশ্ন। সে করছে কক্সবাজার আমরা হোটেলে যাইনি, রাত আটটার সময় সে লোক গেছে। আমি তখন রিয়াকে ফোন দিলাম, অভিকে ফোন দিলাম, ওরা কেউ স্বীকার করলো না যে কক্সবাজার আছে। আমি সকল লোক দিয়ে বার করে তারপরে কোন হোটেলে থাকে সে হোটেলে রাত বারোটার দিকে তাদেরকে দেয় লোক দিয়ে আমি ধরি। ধরার পরে সে রিয়ামণি বলে তুমি আমার বইয়ের সম্মানটা রাখলা না, তুমি তো বইয়ের সম্মান বইয়ের সম্মান কীভাবে রাখবো ভাই, তোমার পেশার লাগলো তুমি কিছু হলেই তুমি কাজ করতে হবে, তুমি অভিকলে কেন তুমি কক্সবাজার গেলা গেল, এবং সেখানে যে তুমি না স্বীকার কেন দিলা, তুমি তো বলতে হয় আমি কক্সবাজার এসেছি, তাহলে তো আমি তোমাকে খুঁজতাম, যেহেতু তোমরা না স্বীকার দিতে থানা ডিডি করলাম যে আমার বউ খুঁজে পাইতেছি না। তারপরে খুঁজে পাওয়ার পরে পরে ওখানে তো ভিডিও টিডিও তোমরা স্বীকার করলাম। পরের দিন সকালবেলা কক্সবাজার থেকে কই গেলা, তোমরা বরিশাল চলে গেলা, যেদিন ধরা পড়াবে হয় সকালবেলা বরিশাল গেলা, তোমরা বরিশাল কেন গেলা, আবার কক্সবাজার থেকে বরিশাল কেন গেলা? যাওয়ার পরে ওখানে বরিশাল থেকে আসার পরে ঢাকায় আসে কী করলো, ডিভোর্স দিল আমাকে। এখন ডিভোর্সের কথা হলো যে সে ডিভোর্স আমাকে দিতে দেখেন, সে একটা ডিভোর্সে দেখেন একটা লোক যদি কাজে ডিভোর্স দেয়, সে ডিভোর্সে এখানে সই থাকবে, কোন কাজে বিয়ে বিয়ে মনে করেন তালাক করালো কে করলে সম্পূর্ণ সই থাকে। এখানে কিন্তু কোনো সই টই কিছুই নাই। দেখেন তাহলে ডিভোর্সের কাগজটা ভুয়ো। রিয়ামণি এই ডিভোর্সের কাগজটা ম্যাক্স অভি ওকে দেওয়া হয়েছে, কারণ ডিভোর্সের কাগজটা দিলে ম্যাক্স অভি রিয়া একসাথে চলাফেরা করতে পারবে, আর সে আমার বউ থাকলে চলাফেরা করতে পারবে না, এই জন্য এই কাগজের নাটকটা তারা করেছে। এবং ম্যাক্স অভি দেখেন ইতিকে ডিভোর্স হয়েছে চার মাস আগে, এখানে দেখেন সে ডিভোর্সের কাগজে এখানে সিল আছে, স্বাক্ষর আছে, কোন জায়গায় কে মনে করেন হলে যে তাকে সাক্ষী সব লেখা আছে, রিয়ার ডাক কিন্তু ওটা নেই। তার মানে এই কাগজটা ভুয়ো তারা মনে করেন। এবং এমন কি এমন কথা হলো ক্যাসাল হলো কক্সবাজার তারা গেল, যাওয়ার পরে একদিনের মধ্যেই তারা কক্সবাজার থেকে ফিরেই হিরো আলমক ডিভোর্স দেওয়ার সেই দিনে বিয়ের ঘোষণা দেওয়া লাগবে। তাহলে এর মধ্যে কি এমন সম্পর্ক হলো, কক্সবাজারে মিটিং মিছিল হলো, আসেই ডিভোর্স দিয়ে তারা বিয়ের ঘোষণা কেন দিল?